এটাই হয় প্রতিনিয়ত, প্রায় মানুষের সঙ্গে এটাই হচ্ছে। কারোর দুর্নাম না করে বলি, ইউটিউব দেখে ফর্ম ফিল আপ করলে শেষে জানলেন খবরটা অর্ধেক সত্য বা ভিউজ পাওয়ার জন্য কোনো চ্যানেলে রং চালিয়ে বেড়াচ্ছে আপনাকে খবর শুনিয়ে। কিন্তু আমি আপনার খাবরি দোষ আপনাকে দিচ্ছি পুরো 100% সঠিক এবং পুরো খবরের খুঁটিনাটি বর্ণনা অফিসিয়াল ওয়েবসাইট থেকে।
অ্যাট ফার্স্ট প্রথমে বলে দিই, টাইম না থাকলে ভিডিওটা স্কিপ করে দাও, ভিডিওটা তোমার ছেড়ে অন্য ভিডিও দেখো, কারণ 6 মিনিটের ভিডিওতে 4টে প্রকল্প বলবো, কোনোটায় 12,000, কোনোটায় 15,000, এমনকি কোনোটা 12,500, এমনকি কোনোটায় 10,000 টাকা অ্যাকাউন্টে ঢুকবে। 4টে প্রকল্প পুজোর আগে মুখ্যমন্ত্রী তো শুরু করছেন। এই 4টে প্রকল্পের কথা 6 মিনিটের ভিডিওতে তাড়াতাড়ি বলে ফেলবো। ফার্স্ট যে প্রকল্পটা আসছে, ফার্স্ট প্রকল্পটা আসছে কর্মশ্রী প্রকল্প। What is Karmashree? আমরা প্রত্যেকেই জানি 100 দিনের কাজের জন্য কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের মধ্যে যে টানপোড়েন চলছে, সেই টানপোড়েনের মাঝখানেই পশ্চিমবঙ্গবাসীর জন্য একটি স্বস্তির খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্প এনেছেন, যে প্রকল্পের নাম হচ্ছে কর্মশ্রী প্রকল্প। এই কর্মশ্রী প্রকল্পটা কি ইতিমধ্যে 38,000 জব কার্ড হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে জানানো যাচ্ছে যে চলতি অর্থবর্ষে 75 লক্ষ জব কার্ড আরও তৈরি করা হবে। এই কর্মশ্রী প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 50 দিনের কাজের নিশ্চয়তা দিয়েছেন এবং প্রত্যেক দিন কাজ করলে একটি মানুষ 250 টাকা করে বেতন পাবে, যার ফলে বছরের শেষে তার অ্যাকাউন্টে আসবে 12,500 টাকা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন 100 দিনের কাজে যেই টাকাটা পেত তার সমান টাকায় এই কর্মশ্রী প্রকল্পে দেওয়া হবে। তাই প্রত্যেকটা মানুষকে অতি অবশ্যই জব কার্ডের জন্য আবেদন করতে জানিয়েছেন। তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে জানা যায়নি কবে থেকে এই কর্মশ্রী প্রকল্প শুরু হবে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করেছেন যে প্রত্যেকটা জব কার্ড হোল্ডার এবং যারা আগে 100 দিনের কাজের সঙ্গে যুক্ত ছিল তারা প্রত্যেকেই এই 12,500 টাকা করে অবশ্যই পাবে। তাই অতি অবশ্যই আপনার নিকটবর্তী কোনো সাইবার ক্যাফে গিয়ে, কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে জব কার্ড করিয়ে নিন, কারণ নতুন যে প্রকল্পটা আসছে, প্রথম প্রকল্প এটা হচ্ছে কর্মশ্রী প্রকল্প। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। এরপর আমরা যে প্রকল্প নিয়ে আলোচনা করবো সেটা লক্ষীর ভান্ডার। আমরা সবাই জানি আরজিকর কাণ্ডে মহিলারা যে রাত দখল করেছিল, সেই রাত দখলের জন্য একটি গুজব আসছিল যে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যেতে পারে। আমাদের সাধারণ মহিলাদের যে 1000 টাকা এবং তফসিলি ও আদিবাসী জাতির মহিলাদের যে 1200 টাকা করে দেওয়া হয়, কিন্তু রাত দখলের জন্য নাকি লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যেতে চলেছে। কিন্তু এই জল্পনা কল্পনার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি স্বস্তির খবর দিলেন পশ্চিমবঙ্গবাসীদের জন্য। উনি জানালেন রূপশ্রী, কন্যাশ্রী এই প্রকল্পগুলির সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পেও 60,000 কোটি টাকা ব্যয় করা হচ্ছে এবং বর্তমানে পশ্চিমবঙ্গে 2 কোটি মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডারে উপকৃত হচ্ছেন। আর লক্ষীর ভান্ডার যেগুলো নতুনভাবে আবেদন করা হয়েছে, সেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পগুলি আগামী ডিসেম্বর মাস থেকে সেগুলি প্রসেস করা শুরু হবে। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে বর্তমানে 2 কোটি 15 লক্ষ মহিলাকে 40,000 কোটি টাকার বেশি প্রদান করা হয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে এবং আগামী লক্ষ্মী ভাণ্ডারের আবেদন আবার শুরু হবে আগামী ডিসেম্বর মাস থেকে। এছাড়া ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি ও বিধবা ভাতা সহ আরও বিভিন্ন ভাতা শুরু করা হবে। একটা ছোট্ট বা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন প্রত্যেকটা খবরের আপডেট জানার জন্য। এরই মধ্যে পশ্চিমবঙ্গবাসীর জন্য আরেকটি নতুন চাকরির খবর, রূপশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ শুরু হয়েছে। রূপশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ শুরু হয়েছে, যার আবেদনের শেষ সময় 30শে সেপ্টেম্বর। তার আগে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন হবে অফলাইনে। কিভাবে আবেদন করবেন, কোথায় জমা দেবেন তা আমাদের পেজে এই মুহূর্তে তোমার দেখা যাচ্ছে। আমাদের স্ক্রিনে কোথায় আবেদন করবেন, কিভাবে করবেন স্ক্রিনে দেখা যাচ্ছে। আবেদন হবে অফলাইনের মাধ্যমে। 4টি পদ আছে, একটা তোমার ডাটা এন্ট্রি, ডাটা এন্ট্রির 3টি পদ খালি আছে, যার মাইনে 11,000 টাকা, আর অ্যাকাউন্টেন্টের একটি পদ খালি আছে, যার মাইনে 15,000 টাকা। 4টি পদ রূপশ্রী প্রকল্পের জন্য এই মুহূর্তে বিজ্ঞপ্তি শুরু হয়েছে, যার মধ্যে ডাটা এন্ট্রি 11,000 টাকা বেতন এবং অ্যাকাউন্টেন্ট 15,000 টাকা বেতন। ডাটা এন্ট্রি যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে আপনাকে 100 নাম্বারের একটা এক্সাম দিতে হবে, যেটা 40 নাম্বার লিখিত, 50 নাম্বার কম্পিউটার টেস্ট আর 10 নাম্বার মৌখিক পরীক্ষা। আর আপনি যদি অ্যাকাউন্টেন্টের জন্য এক্সাম দেন তাহলে 50 নাম্বার লিখিত পরীক্ষা, 40 নাম্বার কম্পিউটার টেস্ট আর 10 নাম্বারের মৌখিক পরীক্ষা। এছাড়া এই মুহূর্তে সবথেকে দুশ্চিন্তায় যারা আছে তারা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। তাদের মোবাইলের টাকা কবে ঢুকবে? যতদূর পর্যন্ত বিশ্বস্ত সূত্রে খবর আছে, পুজোর আগে প্রত্যেকের অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। এছাড়া কৃষক সম্প্রদায়ের জন্য একটা খবর, যেটা তোমার দ্বিতীয় কিস্তিতে, তাই তোমার কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা এখনও ঢোকেনি সেটা সেপ্টেম্বরের 15 তারিখ থেকে নভেম্বরের মধ্যে সে টাকাও প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাই তার আগে প্রত্যেকে একবার ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টটা অবশ্যই চেক করে নেবেন, নাম ঠিক আছে কি না। এছাড়া আর কী কী ডিটেলস লাগবে, যদি আপনার অ্যাকাউন্টে এখনও টাকা না ঢোকে বা যদি টাকা না ঢোকে কোথায় যোগাযোগ করবেন সেটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া ডেসক্রিপশানে প্রত্যেকটা খবর পেয়ে যাবেন। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প ও নতুন চাকরির যে খবরগুলো আছে সেগুলো জানার জন্য আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে আপকা খাবরি দোস্ত চ্যানেলে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বন্ধুদের জানিয়ে দেবেন যে কী কী প্রকল্প আসছে আর কীভাবে সেই প্রকল্পগুলো আমরা অংশগ্রহণ করতে পারি।